হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি গিয়েছিলাম গাজীপুরের সাফারি পার্কে ছেলেকে সরাসরি বাঘ, সিংহ, হরিণ দেখাতে। মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, পশু পাখি সব মিলিয়ে জাস্ট ওয়াও। পার্কে ঢোকার শুরুতেই শুরু হয়ে গেল বাপ বেটার রিলস ভিডিও বানানো শুরু। ছেলে আবার দৌড়াদৌড়ি করতে বেশ ভালোবাসে, যদিও বাসায় দৌড়াদৌড়ি করার মতো জায়গা খুঁজে পায় না, তার জন্য আজকে প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে। ঢোকা মাত্রই শুরু হয়ে গেল ফটো সেশন। প্রথমেই রয়েছে ছোট ভাই তানসির, তার সাথে রয়েছে আমার ছেলে আর আমার ভাগিনা, তারপর রয়েছে সোহান ভাইয়া। সর্বশেষ আমিও তাদের সাথে যুক্ত হলাম। আবারও শুরু হয়ে গেল দৌড় প্রতিযোগিতা। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটি পরিবেশ রয়েছে। আপনি চাইলে আপনার পরিবার, আপনার বাচ্চা, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে Safari Park ঘুরে আসতে পারেন। এই পর্যায়ে আমাদের বাইরে ঘোরাঘুরি শেষ, এখন আমরা ভিতর দিকে ঢুকবো। পিচ্চি দুইজন দৌড়াইতে দৌড়াইতে অনেক ক্লান্ত, এখন একটু রেস্ট নিতে হবে, তার জন্য রেস্ট নিয়ে নিল। এখন আমরা ঢুকবো পাখি দেখতে। ঢুকতেই চোখে পড়ল ময়ূর পাখি। যদিও এখানে অনেক প্রকার ময়ূর পাখি ছিল, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হলো না, তার জন্য দুঃখিত। তাছাড়া আমার ফোনের ক্যামেরা বেশি একটা সুবিধার না। তারপরে চলে গেলাম এই পাখিটির কাছে। এই পাখিটির কাছে গিয়ে মনে হলো যে এর সঙ্গে আমার একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। এটা এক অদ্ভুত পাখি, তার সঙ্গে ছবি তোলা যাবে, কথা বলা যাবে, বাট গায়ে হাত দেওয়া যাবে না। আরও কয়েক প্রকার সুন্দর সুন্দর প্রজাতির পাখি ছিল, যদিও সবগুলো দেখানো সম্ভব হলো না। এবার আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বের হয়ে চোখে পড়ল একটা বিশাল কুমির। হ্যাঁ, এখান থেকে যাওয়ার পর আমাদের গন্তব্য হলো ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ থেকে চলে যাব সরাসরি আমরা বাঘ সিংহ মামাকে দেখতে। অলরেডি আমরা টিকিট কেটে পাশে উঠে গেছি। খুব এক্সাইটেড, প্রথমবারের মতো বাঘ মামাকে দেখতে যাচ্ছি। গাড়ি ছাড়ার পরে প্রথমে চোখে পড়ল এক ঝাঁপ জেব্রা। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, এগুলোই তার প্রমাণ। আল্লাহ তাআলা কত কিছুই না সৃষ্টি করে রেখেছেন। আলহামদুলিল্লাহ, এগুলা দেখে চোখের শান্তি। আরেকটু যেতেই চোখে পড়ল আরেকটি প্রাণী, যেটাকে আমি কখনো দেখিনি। অনেকে বলছিল যে এটা একটা হরিণের একটি জাত, যদিও দেখতে হরিণের মতো, কিন্তু শিংটা দেখতে অন্যরকম। আমাদের দেখা মাত্রই জোরে একটা দিল দৌড়। তারপরে আমরা দেখতে পেলাম একটা প্রজাতির প্রাণী, যেটা ডিসকভারিতে দেখেছিলাম। আসলে এটার নামটা আমার জানা নেই। তারপরে চোখে পড়লো এই প্রাণীটি, এটা সম্ভবত নীলগাই নামে পরিচিত। শিওর আমি নামটা জানি না। এরপরেই চোখে পড়ে গেল হরিণ, মায়াবী হরিণ। যদিও আমি আমার এলাকায় গজনিতে আমি অনেকবার হরিণ দেখেছি, কিন্তু এখানে পরিবেশটা ছিল অন্যরকম প্রাকৃতিক পরিবেশ। মনে হচ্ছিল যে না, আমি একটা পরিপূর্ণ একটা জঙ্গলের ভিতর ঢুকে গেছি, সেখানে আমি অন্যরকমভাবে এগুলো উপভোগ করছি। এরপরে ছিল ভালুকের একটা দৃশ্য, যেটা আমি ক্যামেরায় ধারণ করতে পারিনি, তার জন্য দুঃখিত। তারপর চলে গেলাম সরাসরি সিংহ মামার কাছে। সিংহ মামাকে দেখে অত্যন্ত হয়েছিলাম, তার চাহনিটা ছিল অন্যরকম, দেখে কেমন জানি ভয় লাগছিল। বিশেষ ধন্যবাদ ড্রাইভার ভাইকে, তিনি আমাদের থামিয়ে থামিয়ে সবগুলো প্রাণী দেখান।